বন্ধ করে। বুঝছেন? এগুলো যদি বন্ধ না করেন, তাহলে আমাদের দলের নামে বদনাম হয়ে যাচ্ছে। আমরা নিজেরা দলটা বদনামের মধ্যে ফেলে দিচ্ছি। তাই আমি বলতে চাই, সবাই একত্র হয়ে কাজ করেন দলের জন্য। আজকে বিএনপি দল হচ্ছে একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা হচ্ছে জনপ্রিয় দল, এটা আওয়ামী লীগের দলের মতন দল না, এটা জনগণের দল। এটা জনগণের চাইছে বিধায় আজকে এই স্বৈরাচারীকে বাংলাদেশকে এক কাপড়ে চলে যেতে হয়েছিল। ওই কারণে আমাদেরকে মাথায় রাখতে হবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার কর্মী, তার সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, এমপি, মন্ত্রী, সবাইকে রেখে এই বাংলাদেশে থেকে গেছে। শত কষ্টের মধ্যে আমাদের কাছে থেকে গেছে। ও তো চাইলে বাইরে চলে যেতে পারতো এই স্বৈরাচারের মতন, কেন যায় নাই? তার কর্মী, তার নেতা কষ্ট পাবে বিধায় আজকে আমাদের পাশে চলে আসে। ওই কারণে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে নেতৃত্ব দিয়েছি। আমরা আজকে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী আজকে কিসের জন্য ওকে ফাঁসি কাঠগড়ায় দাঁড় করাইছে? দলের জন্য। ওকে কাকে মারা করছে? ওকে কাকে খুন করছে? কিসের জন্য হয়েছে আজকে এটা? কিসের জন্য ও আজকে বউ বাচ্চার বুক থেকে টেনে নিয়ে ওকে হাসতে হাসতে ফাঁসির দড়ি যেতে হয়েছিল কেন? কিসের জন্য? দলের জন্য। আজকে নিত্য নতুন কেন কোত্থেকে আসে আমাদের? 5 তারিখের আগে যাদেরকে দেখা হয় নাই, কোনো প্রোগ্রামে আমরা দেখি নাই, ওরা আজকে কিভাবে আসে মাঠে? মাঠ ছাড়বেন না আপনারা। আপনারা যদি মাঠ ছাড়েন, দীর্ঘ আরো 17 বছর না, 30 বছর আপনাদেরকে এই মাঠ ছেড়ে চলে যেতে হবে। আমি কথা দিলাম, আপনারা মাঠ ছাড়বেন না। এটার নাম তো আমি জানি না, গোয়ালপুরে নতুন আসছি, এর আগে আমি আর এখানে আসা হয় না। আমি প্রোগ্রাম করছি সবগুলা শহরে, ঢাকায়। আমি রাঙ্গুনিয়া কোনো প্রোগ্রাম থাকতে পারি নাই। আমার মতো নির্যাতন কে হয়েছেন? আজকে সবাই বলে নির্যাতন, কে বা কারা নির্যাতন হয়েছেন? মা হয়েছেন, কিন্তু আমার মতো নির্যাতন কেউ হয় না। আমি লিফলেট বিতরণ করছি, দুইটা আঙ্গুল ভেঙে ফেলছে পুলিশের বাড়ি খেয়ে। আমি যখন লিফলেট বিতরণ করে আমার বাসায় আসি, তখন আমার বাসায় সুমন, বিভিন্ন রকম হারুন, এরা পুলিশ ঢুকা দেওয়ার পর আমি থাকতে পারি নাই। কোথায় থাকছি? চিটাঙে থাকছি, আমার পুরো পরিবার নিয়ে চিটাঙে অবস্থান নিচ্ছি আমি। কেউ আমার খবর পর্যন্ত নেই, তারপর দলের হাল ছাড়ি নাই। একদিন না একদিন এই স্বৈরাচারী পতন হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ছাত্র আন্দোলনের উসিলায় আমাদেরকে, এটা আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ রব্বুল আলামিনের উসিলায় এই দলটা আমরা আজকে মাঠে বা প্রোগ্রামে যে কোনো জায়গায় আজকে প্রোগ্রাম করতেছি, এটা আগে শুকরিয়া করতে হবে। ছাত্র আন্দোলনের উসিলায় আমরা এই জায়গাটা অবস্থান করতে পারছি। প্রথমে ওদের কাছে সারা জীবন ঋণী থাকতে হবে আমাদেরকে। কিসের জন্য? আমাদের চোখ, যারা চোখ, হাত, পা ভেঙে আজকে আমাদেরকে এই বাংলা সোনা 1971 সালে যে ঘটনাটা আমরা দেখি নাই, রাজাকার ছিল, রাজাকাররা আমাদের বাংলাদেশটা আত্মসাৎ করতে চাইছিল। আমরা 2024 সালে এই স্বৈরাচারী গণহত্যা করে আমাদের বাংলাদেশটা আত্মসাৎ করতে চাইছিল ইন্ডিয়ার জন্য।
এই জন্য বলতে চাই ভাই, আপনারা কেউ মাঠ ছাড়বেন না। আপনারা যদি মাঠ ছাড়েন তাহলে আপনাদেরকে ছুরি বসাবে। কারণ আজকে সবাই বলে এটা আমার দুলাভাই, এটা আমার ভাই, এটা অমুক, ওটা অমুক বলে বলে মাঠে নিয়ে আসতেছেন। কিরে ভাই, যখন আমরা কষ্ট পাইছি তখন অমুক সমুক হয়ে গেছিল, সেটা বলেন, সেটা বলেন। আজকে যদি এটা যদি খুবই হালাত খারাপ হয়ে যাবে, আপনাদের উপরে নেতৃত্ব দেওয়ার লোক আছে। তাই বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা ওরকম লেনদেন কিছু করবেন না। আপনাদের আত্মীয় থাকতে পারে আওয়ামী লীগের সাথে, গরুওয়ালা আপনারা আপনার আত্মীয়তা রাখেন, মাঠে আনবেন না। মাঠে যদি আনেন, মাঠে যদি খালি রাখেন আপনারা, আপনারাও সমস্যা হবে। আপনারা শুধু মনে করেন ইউনিয়নে ওয়ার্ডে, কেন আপনাদের উপরে আর নেতৃত্ব দেওয়ার লোক আছে। তখন এই জন্য বলতে চাই ভাইরা, আপনারা এই রাঙ্গুনিয়া যারা চৌধুরী পরিবার নেতৃত্ব দিচ্ছেন, আপনারা শক্ত করে নেতৃত্ব দেন। হুম্মাম কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করার মতো করে নেতৃত্ব দেন। আপনারা, আমি অনেক আশা করে এখানে আসছি নতুন, আমি এখানে কোনো সময় আসি নাই, আসার সুযোগ হয় নাই, কারণ আওয়ামী লীগের জন্য আমি কোনো জায়গায় যেতে পারি নাই। তাই বলতে চাই ভাইরা, আমি আশা করছি আপনারা পুরো এই যে গোয়ালপুরা মাঠটা পুরো পুরো বিএনপির লোক হয়ে যাবেন, ওটাই মনে করছি। কিন্তু আজকে দিয়া মঞ্চে এসে মনটা প্রথমে একটু খারাপ লাগলো। এখন যখন আমার সব কথা শুনে আপনারা সবাই আসছেন, তাই আমি বলতে চাই ভাইরা, বন্ধুগণ, মাথা অনেক খারাপ হয়ে গেছিল। আজকে সরকারি কে বা কে দিচ্ছে জিনিস, মহিলা নেত্রী কিসের জন্য? এই শালার বেটা, কিসের জন্য মহিলা নেত্রী? মহিলা নেত্রী প্রত্যেকটা প্রোগ্রামে ঢাকায় ছিলাম আমি। আমার ঢাকার প্রত্যেকটা প্রোগ্রাম মির্জা আব্বাসের সঙ্গে আমার প্রোগ্রাম, ব্যারিস্টার মীর হেলালের সঙ্গে আমার প্রোগ্রাম, ডাক্তার শাহাদাতের সাথে আমার প্রোগ্রাম, মির্জা ফখরুলের সাথে আমার প্রোগ্রাম, আফরোজা চৌধুরীর সাথে আমার প্রোগ্রাম, আমার প্রোগ্রাম হেলিনার সাথে। আপনারা আমার ফেসবুকের আইডি ঢুকেন, কোন এমপি সাহস হয় নাই লিফলেট বিতরণ করার জন্য চিটাগাংয়ে। আমি একজন লিফলেট বিতরণ করছি একা, আমার মেয়েটা নিয়ে, ছোট মেয়েটা নিয়ে। ওই সময় পুলিশের হাতে পর্যন্ত আমি লিফলেট বিতরণ করছি, ভোট বর্জন করছি। তখন কোনো মানুষ দেখি না। এখন 5 তারিখের পর আপনারা নেতা সাজে মোটরসাইকেল নিয়ে নিয়ে, না লজ্জা লাগে না? মোটরসাইকেল নিয়ে নিয়ে বাইরে করে যে নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা অনেক কিছু করে ফেলছেন, অনেক কিছু করে ফেলছেন। ভাইরা, কে বা কারা কি করছেন এটা ভিডিওতে ফুটেজ করা আছে, বুঝছেন? আজকে 5 মাসে 50,000 পাঞ্জাবি ছিঁড়েছেন আপনারা কয়েকজন। কিসের জন্য ছিঁড়েছেন?
কিসের জন্য ছিলেছেন? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দেশের জনগণের জন্য কাজ করছে, নিত্য নতুন পোশাক পরার জন্য কাজ করে নাই। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের শিষ্য, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্ব নেতা। তাই বলতে চাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান নিজে ঘরে ওটা পূরণ হয়ে গেলে তারেক রহমান খোকনকে ওটা ছোট করে দিত স্কুলে যাওয়ার জন্য। আপনারা এগুলো দেখেন না? এগুলো ভিডিওটা দেখেন না আপনারা? কিভাবে আপনারা আজকে রজনে রজনে পাঞ্জাবি ছেলে মোটরসাইকেল নিয়ে নিয়ে পিছনে ঘুরেন? মহিলা নেত্রী কিসের প্রয়োজন বলেন? আরো লজ্জা লাগে না? যখন দুঃসময় এই মহিলা নেত্রী ছিল দলের হাল ছাড়ি নাই। কেন ছাড়ি নাই? ইনশাআল্লাহ একদিন না একদিন এই স্বৈরাচারী পতন হবে, তখন আমার যত টেনশন, যত কথা, সবগুলো বক্তব্যের মধ্যে বলবো। যখন